কতদিন পর পর আপনার স্ত্রীর সাথে আপনি রোমান্সে মজবেন, ইসলাম কি বলে, বিজ্ঞান কি বলে, সমস্ত কিছু বলবো ইনশাআল্লাহ। তো এর পূর্বে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও আপনাদেরকে বলবো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা অলরেডি করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। তো আসুন আমরা বিষয়টা জেনে নিই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের স্ত্রীর সাথে রোমান্স করো, মজা করো, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি বড় রিজিক, একটি বড় নিয়ামত। স্ত্রীকে রিজিকের সাথে তুলনা করা হয়েছে। আমরা খাবার খাই, এটা যেমন খাবার, তদ্রূপভাবে মনের চাহিদা, মনের খাবার হচ্ছে আপনার স্ত্রীর সাথে রোমান্স করা। এজন্য আপনি 5টি সুবিধা পাবেন আপনার স্ত্রীর সাথে রোমান্স করতে গিয়ে। তো এর মধ্যে এক নম্বর হচ্ছে আপনার মানসিক দিক দিয়ে আপনি কি করবেন, সুখী থাকবেন। 2 নাম্বার, আপনার শরীরের সব কিছু সুস্থ থাকবে, 25% রোগ আপনার বিরত থাকবে। 3 নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। 4 নাম্বার, আপনার শরীরের মধ্যে রোগবালা যা আছে সব কিছু আস্তে আস্তে দূর হতে থাকবে এবং হার্টের সমস্যা থাকলে এটাও দূর হতে থাকবে। আপনার শরীরের মধ্যে বিকলাঙ্গ হওয়ার কোনো সিস্টেম থাকলে এটা থেকেও দূর হওয়ার একটা মাধ্যম আপনার স্ত্রীর সাথে রোমান্স করা। আর 5 নাম্বার হচ্ছে আপনার মানসিক শক্তি যোগাবে। এছাড়াও আরও বহু ফজিলত রয়েছে। তো আপনি কতদিন পর পর রোমান্স করবেন তা হচ্ছে একদিন পর পর, যদি না পারেন, আপনার ক্ষমতা না থাকে, তাহলে সর্বোচ্চ 2 দিন পর পর হলেও আপনাকে এটা করতে হবে। এটা জরুরি বলে আমি মনে করছি। অনেকের প্রবলেম থাকে, বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। আসলে এই প্রবলেমটাকে খাটো করে দেখার কোনো কিছু নেই। আপনারা এটাই হচ্ছে পুরুষের সবচেয়ে মূল বিষয়। অনেকের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, দেখা যায় যে আপনার তাড়াতাড়ি আপনার বের হয়ে যাচ্ছে। এই যে রোগগুলা, এগুলা থেকে আপনি বাঁচতে হলে অনেকেই দেখা যায় বিভিন্ন হার্বাল কোম্পানি বা বিভিন্ন কোম্পানির দিকে ছুটে, এটা করা যাবে না। অবশ্যই আপনাকে সুন্দরভাবে থাকতে হবে। আপনি অর্গানিকভাবে খাবার খেয়ে ব্যায়াম করে আপনি এটা আপনার বৃদ্ধি করতে হবে, যোগাতে হবে। যদি আপনি ওষুধ খেয়ে ফেলেন তাহলে আপনার বরং সেটা স্বাভাবিক পর্যায়ে কিছুদিনের জন্য যদিও ভালো আপনার লাগবে, কিন্তু পরবর্তীতে এটা আরও ভয়াবহ ধারণ করবে। তো জন্য আপনারা ব্যায়াম করবেন, ভালো খাবার খাবেন, নিয়মিত ঘুমাবেন এবং মানসিক চিন্তা থেকে দূরে থাকবেন। এই কয়েকটা বিষয় যদি আপনারা বেঁচে থাকতে পারেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা এই সহবাসের যে টাইমটা এটা বৃদ্ধি পাবে এবং আপনারা সুন্দরভাবে চলতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।